Putrada Ekadashi কবে, কখন, পালনের সময় কবে, এই একাদশীর মাহাত্ম্য কী, পুত্রদা কথাটির অর্থই বা কী, এই দিনের বিশেষ কিছু উপায় যেগুলো করলে আপনাদের সৌভাগ্য বৃদ্ধি হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বন্ধুরা, সামনেই পুত্রদা একাদশী। শ্রাবণে পুত্রদা একাদশী তিথি কবে, কখন শুরু ও শেষ, কেন পালন করা উচিত, আর এর সাথে কিছু ছোট টোটকাও দেব যেগুলো আপনাদের জীবনে সৌভাগ্য আনবে এবং আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি হবে। আমরা সবাই জানি এই দিনটা ভীষণই শুভ, অনেকেই একাদশী আমরা করি। তো একাদশীর পূর্ণ ফল লাভ হয় ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করতে পারলে। তো সেই জন্য আমরা এই দিনকে কৃষ্ণ ভজনার দিন, সবাই সুন্দর করে একাদশী পালন করবো। আর শ্রাবণ মাস তো এমনি ভোলেনাথের মাস, তার সাথে বিষ্ণুর দিন, সব কিছু মিলে একদম আমাদের দারুণ পুণ্যের দিন একটা। যাই হোক, আমরা আজকে এটা নিয়েই বিস্তারিত বলবো। তার আগে আমি বলে নেব, প্রতিদিনের মতো নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশান করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর বলবো অল বটনে প্রেস করে রাখুন, তাহলে আমি ভিডিও দিলেই আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আমি আজকে জানি কখন আমাদের একাদশী পড়েছে, তার সাথে টোটকাগুলো জেনে নিই। তো চলুন, হরে কৃষ্ণ, রাধে রাধে। সন্তান সুখ এবং সন্তানদের দীর্ঘায়ু অর্জনের জন্য শ্রাবণে পুত্রদা একাদশীর উপবাস করা হয়। ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে এই দিনে নিষ্ঠার সঙ্গে নিয়মিতভাবে পুজো করুন ভগবান বিষ্ণুর। আর এই শ্রাবণ মাস ভীষণই শুভ মাস। এই শ্রাবণ মাস হচ্ছে ভগবান শিব এবং ভগবান বিষ্ণুর উপাসনার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই মাসে পুত্রদা একাদশীর বিশেষ তাৎপর্য রয়েছে, বিশেষ করে সেই সব বিবাহিত দম্পতিদের জন্য যারা সন্তান লাভ করতে চান। এই উপবাসকে সন্তানের সুখ প্রদানকারী হিসাবে বিবেচনা করা হয়, তাই এটিকে সন্তানদায়ী একাদশী বলা হয় বা পুত্রদা একাদশী। এটি পালন হবে পাঁচই আগস্ট মঙ্গলবার দু হাজার পঁচিশ। আর একাদশী তিথির দিনক্ষণ, একাদশী তিথি শুরু হচ্ছে ফোর্থ আগস্ট, মানে আগের দিন সোমবার দু হাজার পঁচিশ সকাল এগারোটা বেজে একচল্লিশ মিনিটে শুরু হচ্ছে, শেষ হচ্ছে একাদশী তিথি পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ দুপুর একটা বেজে পনেরো মিনিট। উপবাস এবং উপাসনার প্রধান দিন পাঁচই আগস্ট। উদয় তিথি অনুসারে এই দিনই উপবাস রাখা উচিত। আর ব্রত পালনের দিন হচ্ছে ছয়ই আগস্ট সকাল পাঁচটা পঁয়তাল্লিশ থেকে আটটা ছাব্বিশের মধ্যে।
এই পুত্রদা একাদশীর উপবাস এবং পূজার পদ্ধতিটা জেনে নিন। সকালে স্নান করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরবেন, হলুদ বা লাল রঙের পরলে বেশি ভালো হয়। আর সূর্যকে জল উৎসর্গ করুন, ভগবান বিষ্ণুর উপাসনা করুন, তুলসী, চন্দন, হলুদ ফুল ইত্যাদি দিয়ে এবং মিষ্টি সহকারে ভগবানকে উপাসনা করুন। পুত্রদা একাদশীর ব্রত কথা কিন্তু অবশ্যই শুনবেন এবং পড়বেন। আর আমি আপনাদের জন্য ব্রত কথা অবশ্যই শেয়ার করব, চোখ রাখবেন আমার চ্যানেলে। তাছাড়াও এদিন ধূপ ও প্রদীপ দিয়ে ভগবান বিষ্ণুর আরতি করুন এবং সন্তানদের সুখ এবং পরিবারের মঙ্গলের জন্য প্রার্থনা করুন। এই একাদশী মাহাত্ম্য বা গুরুত্ব কী সেটা বলি। হিন্দু ধর্ম অনুসারে একটি একটি গুরুত্বপূর্ণ ব্রত। এটি শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালন করা হয়। এটি সাধারণত জুলাই বা আগস্ট মাসে হয়ে থাকে। এবছর দু হাজার পঁচিশে ব্রতটি পালন হবে পাঁচই আগস্ট মঙ্গলবার। এই ব্রত পালনের উদ্দেশ্য হল নিঃসন্তান দম্পতিদের পুত্র সন্তান লাভের জন্য হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে এই উপবাস করলে পুত্র লাভ করে। এই দিন ভগবান বিষ্ণুর পূজা করা হয়, যিনি এই ব্রতের প্রধান দেবতা। এই ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। আর অন্যান্য ফল এটাতে এই ব্রত পালন করলে জীবনে দুঃখ দারিদ্র্য দূর হয়, সুখ ও সমৃদ্ধি লাভ করা যায়। আর পুত্র সন্তান পিতামাতার শ্রাদ্ধ কর্ম করে যদি তাদের পরকালের মঙ্গল করে, তাই এই দিনে সকলে পুত্র সন্তান কামনায় ব্রত পালন করে। যারা এই দিনে উপবাস করবেন তারা কেউ কেবলই দুধ ফল খেতে পারেন। ব্রতে পেঁয়াজ, রসুন, ডাল, ভাত ইত্যাদি খাওয়া নিষেধ। একাদশীর দিন সারা রাত জাগরণ করতে হয় এবং ভগবানের মহিমা কীর্তন শুনতে হয় এবং করতে হয়। তাছাড়াও ব্রতকথা তো শুনতেই হয়, তাহলে ব্রতের ফল দ্বিগুণ হয়। আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে, এই একাদশীর নাম পুত্রদা কেন? এই পুত্রদা কথাটার অর্থ হলো পুত্র অর্থাৎ সন্তান এবং দ অর্থাৎ দাতা। এই একাদশী পালনে ভক্তদের ইচ্ছা পূরণ করে। ভবিষ্যোত্তর পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে ঘোষণা করেছেন যে এই দিনে ব্রত পালনের ফল সমাজে জ্ঞান এবং সম্পদ এবং প্রতিপত্তি প্রদান করে। যাই হোক বন্ধুরা, এবার এই দিনে যে টোটকাটা আমি বলবো সেটা আপনারা অবশ্যই করার চেষ্টা করুন। শাস্ত্র অনুসারে এই একাদশীতে বিধি মেনে পুজো করলে সব পাপ থেকে মুক্তি পাওয়া যায় আর জীবনে সুখ ও সমৃদ্ধিতে ভরে ওঠে। শাস্ত্র অনুসারে এই দিন যদি গরু এবং তুলসীর সাথে জুড়ে আছে এমন কিছু যদি টোটকা করতে পারেন তাহলে আপনাদের সুখ ও সমৃদ্ধি এবং অর্থ বৃদ্ধি হয়। বলা হয় পুত্রদা একাদশী দিন তুলসীর কোনো গাছ একটা লাল ধাগায় বেঁধে যদি আপনারা ধারণ করতে পারেন তাহলে কিন্তু খুব শুভ।
কারণ মা তুলসী হচ্ছেন নারায়ণের প্রিয় এবং মা লক্ষ্মীরও আশীর্বাদ থাকে, তাই মা লক্ষ্মী এবং বিষ্ণু দুজনেরই আশীর্বাদ পাওয়া যায় এই তুলসীর সাথে এই টোটকাটা আপনারা যদি করতে পারেন। তাছাড়াও ঘরের নেগেটিভিটি দূর হয়ে যায়, যেহেতু তুলসী গাছ সেজন্য। তাছাড়াও এই দিন স্নান করে ভগবান বিষ্ণু এবং মা তুলসীর পুজো করুন, সাথে গরুর কাঁচা দুধের সাথে তুলসীর মঞ্জুরি মিশিয়ে ভগবান বিষ্ণুর অভিষেক করলে তাদের আশীর্বাদ পাওয়া যায়। ভীষণই ভালো একটা উপায় যেটা আপনারা সবাই করতে পারেন। সবার বাড়িতেই কম বেশি তুলসী গাছ আছে, বা আপনারা কিনেও করতে পারেন। তাছাড়াও এই উপায়টা যদি আপনারা করেন, আর্থিক সমস্যা দূর হয়ে যায় এবং অনেক জীবনে সমৃদ্ধি বৃদ্ধি হয়। আপনারা অনেকেই জানেন এবং করেনও যে একাদশীতে কিন্তু দান ধ্যান করা খুবই ভালো। যে কোনো জিনিস দান করতে পারেন, পশু পাখি অবলা জীবকে খাওয়ালেও খুবই আশীর্বাদ পাওয়া যায় ভগবানের। তাছাড়া এ দিনের আরেকটি মহৎ দান বলবো, সেটা হচ্ছে তুলসী গাছ দান করতে পারেন। যেহেতু শ্রাবণ মাস আবার একাদশী, তাই ভীষণই পুণ্যের কাজ এটা। তাছাড়াও ভগবান বিষ্ণুর আশীর্বাদও পাবেন এবং সৌভাগ্য ও সমৃদ্ধি বৃদ্ধি হয় ভগবানের কৃপায়। তাছাড়াও ধনধান্যে ভরে যাবে আপনার ঘর। তো যাই হোক বন্ধুরা, আমি এটাই বলবো যে যেহেতু শ্রাবণ মাস, ভোলেনাথের মাস তো বটেই, তাছাড়াও বিষ্ণুর দিন, খুব সুন্দর করে পুজো করুন, ভোলেনাথকেও ভালো করে পুজো করুন, অভিষেক করান। যেরকমভাবে অভিষেক করলে আপনার মনে তৃপ্তি হয় সব কিছু দিয়ে অভিষেক করুন, নারায়ণের পুজো করুন। দিনটি খুবই শুভ, তাই সুন্দর করে উদযাপন করুন, দান ও ধ্যান করুন, দিনটি আরোই পবিত্র হয়ে যাবে আপনাদের জন্য। তো বন্ধুরা, যদি ভালো লাগে, যদি প্রয়োজন মনে হয়, ভালো লাগে, অবশ্যই বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করবেন, কারণ তাদেরও এটি জানার খুব দরকার। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ বলবো আমার সাথে থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। ওম নমো বাসুদেবায় নমো। হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজকে আসি, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, শুভরাত্রি। ক্লিম কৃষ্ণায় নমো, ক্লিম কৃষ্ণায় নমো, ক্লিম কৃষ্ণায় নমো।